পৌর বিএনপি যুগ্ম আহ্বায়ক সাদুর রহমান জুয়েল উপস্থিত হয়েছেন। এই ইউনিয়ন বিএনপির সংগ্রামী সভাপতি সাবেক সফল চেয়ারম্যান ফজলার ভাই উপস্থিত হয়েছে। এই ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক, এই ইউনিয়ন বিএনপির সংগ্রামী সিনিয়র সহসভাপতি আমার শ্রদ্ধাভাজন বড় ভাই সৈয়দ মেম্বার ভাই, সাংগঠনিক অ্যাডভোকেট সাদেক, আমাদের এই ইউনিয়নের আরো যুগ্ম আক্তার সহ এই ইউনিয়ন বিএনপির মামুন, আমাদের রুহুল, শফিকুল সহ এই ইউনিয়ন বিএনপির বিভিন্ন ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল এবং কৃষক দলের নেতৃবৃন্দ এবং তেরোটি এবং নয়টি ওয়ার্ড থেকে উপস্থিত বিএনপি নেতৃবৃন্দ, আমার সামনে সমবেত সনাতন ধর্মী ভাইরা এবং আমাদের বিএনপি নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের আদাব। কেমন আছেন আপনারা? আমি আজকে সহ সতেরোটি ইউনিয়নের এইভাবে মত বিনিময় সভা করছি। তো দুঃখজনক সত্যি আমি চেয়ারম্যান সাহেবের সাথে আলোচনা করছি, এইখানে কিন্তু আমি সনাতন ভাইদের ওইরকম দেখতেছি না। আমি এইখানে এই যে সবাই আমার সামনে বসে আছেন, আমি কিন্তু সনাতন ভাইদের মনে হয় পঞ্চযোগ্য দেখতেছি না, আমার যে ভুল না হয়। তেরোটি পূজা মণ্ডপ থেকে আমি গতকালকে টেপরিগঞ্জ এবং ভালোগঞ্জে সভা করেছি, সেখানে আটশো নয়শো লোক হয়েছে। দেখা গেছে আমাদের চারশো থেকে পাঁচশো কিন্তু সনাতন ধর্মের ভাইরা, মুসলমান ভাইরা ছিল দুই তিনশো ছিল। এইখানে আজকে আমি একশো জনও সনাতন ভাইদের লোককে আমি দেখতেছি না, জানি না এর কারণটা কি। কারণ আমাদের আজকের এই সভাটা কিন্তু সনাতন ভাইদেরকে নিয়ে, এখানে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দলকে নিয়ে সুরান করা বা বড় মিছিল নিয়ে আসার কিন্তু সভা নয়। এই সভাটার মমত্ব হচ্ছে যে আগামী দিনে যে এই যে শারদ দুর্গাপূজা, এই দুর্গাপূজাকে কেন্দ্র করে অনেক ধরনের ষড়যন্ত্র হচ্ছে, অনেক ধরনের ভয়ভীতি প্রদর্শন করা হচ্ছে এবং তারা যেন সনাতন ভাইরা যেন পূজা না করে এবং সেইভাবে অনেক ধরনের, গতকাল রাতেও এই ইউনিয়ন একটি মিটিং, গোপন মিটিং হয়েছে, যেখানে প্রশাসনের লোকজন আমাকে জানিয়েছে এখানে আওয়ামী লীগের কয়েকজন যুবলীগ ছাত্রলীগ নেতা তারা একটা গোপন মিটিং করেছে। মিটিং করে এইখানে পূজা মণ্ডপে যেন কিছু দুর্ঘটনা অপকর্ম করা যায়, করে এই দায়ভার বিএনপি সহ অন্য দলের উপর চাপানো যায়, সেই জন্য কিন্তু একটা ষড়যন্ত্র শুরু করেছে। আমি আমরা কিন্তু এই জন্য আজকের এই মত বিনিময় সভাটার উদ্যোগটা এই কারণে, এই ধরনের ষড়যন্ত্রকারীরা বিগত দিনও পার পায় নাই, আগামী দিনও পার পাবে না।
এই জন্যই আজকে কিন্তু আমি আমাদের দেবীগঞ্জ বোদায় দুইশো ষোলোটি পূজা মণ্ডপে আমরা প্রায় হাজার পাঁচেক স্বেচ্ছাসেবক নিয়োগ করেছি। যে স্বেচ্ছাসেবক ভাইরা চব্বিশ ঘন্টা আট তারিখ থেকে শুরু করে তেরো তারিখ পর্যন্ত চব্বিশ ঘন্টা তারা চারটা গ্রুপে ভাগ হয়ে তারা পর্যায়ক্রমে সেইখানে আমাদের প্রত্যেকটা পূজা মণ্ডপের সামনে একটা ব্যানার টাঙ্গিয়ে হেল্প ডেস্ক থাকবে একটা, এবং পিছনে ব্যানার থাকবে হেল্প ডেস্ক, তার সামনে তারা বসে থাকবেন। যেখানে পূজা উদযাপন কমিটি যেখানে বসতে বলবে সেখানে তারা বসবে এবং পর্যায়ক্রমে সকাল আটটা থেকে দুপুর দুইটা, দুপুর দুইটা থেকে রাত দশটা, রাত দশটা থেকে দুপুর রাত রাত দুইটা, আবার দুইটা থেকে আবার সকাল আটটা, এইভাবে চব্বিশ ঘন্টা আট তারিখ থেকে শুরু করে তেরো তারিখ পর্যন্ত তারা সেখানে স্বেচ্ছাশ্রমের মাধ্যমে আপনাদেরকে সঙ্গে থাকবে এবং কোনো দুষ্কৃতিকারী ষড়যন্ত্রকারী ষড়যন্ত্র করে যেন আমাদের মণ্ডপগুলোতে কোনোভাবে অপকর্ম করতে না পারে। পাশাপাশি আমি তো নির্দেশ দিয়েছি, আমাদের প্রশাসন ডিসিএসপির সঙ্গে মিটিং করেছি, সেইখানে সিদ্ধান্ত দেওয়া হয়েছে প্রত্যেকটা মন্দিরে অবশ্যই সিসি ক্যামেরা থাকবে। যে সিসি ক্যামেরার মধ্য দিয়ে কেউ যদি অপকর্ম করতে চায় সে সিসি ক্যামেরার মধ্যে সেটা ধরা হবে, পাওয়া যাবে এবং সেই অপকর্মকারীকে যে দলের হোক, যত শক্তিশালী হোক না কেন, তাকে আইন প্রয়োগকারী সংস্থা তাকে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হবে। কাজেই আমি মনে করি আপনাদের আজকের এই এই যে মত বিনিময় সভাটা, এই মত বিনিময় সভার লক্ষ্য একটুই, এইটাই, এটাকেই নিয়ে কিন্তু আমরা আমি আজকে এখানে আমাদের দেবীগঞ্জ বোধহয় বিশটি ইউনিয়নের মধ্যে আজকে সতেরো নম্বর ইউনিয়ন হচ্ছে আমাদের কাজলদিঘী কালিয়াগঞ্জ। কাজে সেই ক্ষেত্রে আমি এখানে অনেক পুরোহিতরা আছেন, আমাদের সনাতন ধর্মের ভাইরা আছেন, অনেক পূজা উদযাপন কমিটির ভাইরা আছেন, আপনারা দু একটা প্রশ্ন করেছেন, আমি প্রত্যেকটি ইউনিয়নে গিয়ে পূজা উদযাপন কমিটির ভাইদের সামনে আমি উত্তরগুলো দিয়ে আসি। আপনারা যেমন বলেছেন যে ভাই আজানের সময় আমরা পূজা করবো কি করব না, গতবার তো আপনারা পূজা করেছেন নাকি? গত বছর কি আপনারা পূজা করেন নাই? করছেন না? তখন কিভাবে করেছিলেন বলেন? তখন আপনারা কিভাবে করছেন বলেন? গতবার যেভাবে করেছেন এইবার করতে সেভাবে সমস্যা কোথায়? এবার নতুন করে প্রশ্ন উদ্যোগ তৈরি করছেন কেন? কি গতবার আপনি যেভাবে করেছেন সেভাবে করবেন। প্রয়োজনে এমনও আছে, আপনি তো বলেন পঞ্চাশ গজ, আমাদের চন্দনবাড়ি বল্লামহাটে একটা ওয়াল, একটা ওয়াল এখানে মধ্যে এই পাশে মন্দির, তারা কি বিগত যুগ যুগ ধরে পূজা করে আসতেছে না? আমি নাম ছাড়া বললাম বল্লামহাটে একটা ওয়াল, একটা ওয়াল এক পাশে মন্দির এক পাশে মসজিদ, তাদের যুগ যুগ ধরে সেখানে পূজা করছে। কখনো এই ধরনের প্রশ্ন উদ্যোগ তৈরি হয়েছিল? হয় নাই। এখন তৈরি হচ্ছে কেন?
এই যে আপনারা বলছেন, আমাকে এখানে প্রশ্ন করেছেন যে ভাই আমরা আপনার স্বেচ্ছাসেবক টিম থাকবে, হ্যাঁ এটা প্রশ্ন করতেই পারেন। আমি বলেছি আমরা স্বেচ্ছাশ্রম দিতে এসেছি। এইখানে আরো উল্লেখ করি যে আমরা যারা স্বেচ্ছাসেবক থাকবে, আপনাদের মন্দির কমিটি, পূজা কমিটির কাছে আমরা এক কাপ চাও খাবো না। আপনি যদি ভালোবাসা খাওয়ান খাবেন, খাবেন, না খাবেন না খাবেন, সেটা বিষয় না। আপনারা যেখানে আমাদেরকে বসতে বলবেন সেখানে আমার একটা ব্যানার থাকবে, ব্যানার এখানে হেল্প ডেস্ক লেখা থাকবে, সেখানে অনেকগুলো নাম্বার থাকবে। সেই নাম্বারের মধ্যে আমাদের অবশ্যই পূজা উদ্যোগ কমিটির একজন এবং সনাতন ভাইদের একজন, এই দুইজন তো আপনার ম্যান্ডেটরি। এরপরে আমার বিএনপির ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল বা বিএনপি থেকে আমরা আরো তিন থেকে চারজন, অর্থাৎ প্রত্যেক টিমে ছয় জন করে মানুষ, প্রত্যেক টিমে কমপক্ষে ছয় জন করে মানুষ পালাক্রমে সেইখানে মন্দিরের পাশে একটা সুবিধাজনক জায়গায় সেখানে তারা বসে থাকবে এবং তারা পর্যবেক্ষণ করবে, খোঁজ খবর রাখবে এবং তারা খোঁজ খবর নিয়ে আপনাদেরকে সার্বিক সহায়তা করবে। বরঞ্চ এই কথা আমাকে বলেনি আপনারা, অনেক জায়গায় আমাকে এটা বলেছে যে ভাই আমরা তো বিশেষ করে আরতি দেওয়ার জন্য আমাদের মা বোনরা, দিদিরা, বৌদিরা কি করে, মারা কি করেন, শান্ত সন্ধ্যার পরে খাওয়া দাওয়া করে তারা কিন্তু পূজা মণ্ডপে আসে আরতি দেখার জন্য। সেই সময় আমাদের যারা সনাতন ধর্মী পাড়াগুলো আছে সেই পাড়াগুলো অরক্ষিত থাকে, সেগুলোর কি হবে? আপনারা নিশ্চয়ই অবগত হয়েছেন গত মঙ্গলবার এই এলাকার ইতিহাসের প্রথম রংপুর বিভাগের সর্বোচ্চ পুলিশ কর্মকর্তা ডিআইজি সাহেব, উনি সকালবেলা দেবীগঞ্জ এবং দুপুরবেলা কিন্তু বোদা গোবিন্দজি মন্দির সেখানে পরিদর্শন করেছেন। সেইখানে পরিদর্শন করার পূর্বেই আমরা পঞ্চগড় সার্কিট হাউসে আমি ব্যক্তিগত উপস্থিত ছিলাম, সেখানে ডিআইজি সাহেব ছিলেন, আমাদের আর্মির যে লেফট কর্নেল সাহেব ইউসুফ সাহেব ছিলেন, পিডিআর এর যে কর্নেল জিয়া সাহেব এবং পঞ্চগড় বর্তমান ডিসিএসপি সহ আমরা সেইখানে আলাপ আলোচনা করেছি। আমি কিছু কিছু সমস্যা তাদের সামনে তুলে ধরেছি। তারা এখানে আমার সঙ্গে একমত হয়েছে যে আরতি দেওয়ার সময় আমাদের সংরক্ষিত, বিশেষ করে আমাদের যে সনাতন ধর্মী ভাইরা আছে সেই পাড়া মহল্লাগুলো যেন অতিরিক্ত টহলের ব্যবস্থা করে, সেখানে প্রশাসন থেকে টহল দেওয়া হবে এবং আমরা বিএনপি সহ আরো যারা আমাদের সনাতন ভাইরা আছে তাদের সঙ্গে আলাপ আলোচনা করে আমাদের স্বেচ্ছাসেবক থাকবে, সেই স্বেচ্ছাসেবক টিমগুলো সেই পাড়া মহল্লাগুলো আমরা সেখানে আমরা সেখানে পাড়া মহল্লা সেখানে পাহারা দেওয়ার ব্যবস্থা করব। কোন দুষ্কৃতিকারী, কোন ষড়যন্ত্রকারী, কোন অসৎ উপায়কারী যেন কোনো ধরনের কোনো পাড়া মহল্লায় ওই পুঞ্জিতে আগুন, ওই ঢিল ছোড়াছুড়ি বা ঘর বাড়িতে কোনো চুরি চামাই ডাকাতি করতে না পারে।
আমি আপনাদেরকে বলছি, এখানে যেমন আমাদের দাদা বললেন যে আপনাদের দেবী আপনাদের মা, তাই না? ওনার পূজা আপনি করবেনই। আপনার দেবী কেন আসছে? উনি ধরাধামে কেন আসলেন? গতকাল যে মহালয় আমরা করলাম পরশুদিন, উনি আসলো অসুরকে বধ করার জন্য। অসুর কি? অর্থাৎ এই পৃথিবীতে এই ধরাধামে যত অপকর্ম, খুন, ডাকাতি, রাহাজানি এবং এই পৃথিবীটাকে উনি নস্যাৎ করার চেষ্টা করেছিলেন, সেই সময় কিন্তু মা দুর্গা আসে আবির্ভাব হয়ে উনি অসুরকে বধ করলেন এবং সবকে পাশে লক্ষ্মী থেকে শুরু করে আমাদের আরো অনেকগুলো তার সঙ্গে আমাদের সনাতন ভাইদের সেই ঠাকুরদেরকে নিয়ে এসে কিন্তু উনি তাদেরকে ওনাকে বধ করলেন। কাজেই এই যে মা মা দুর্গা আগমন ঘটেছে, কাজেই আমি মনে করি এই বাংলাদেশে পাঁচই আগস্টের পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পরেও কিন্তু এখনো এই বাংলাদেশে অনেক অসুরা অবস্থান করছেন। এই অসুরাই এখনো বাংলাদেশকে কখনো সনাতন ভাইদেরকে নিয়ে, কখনো আপনাদের আমাদের মুসলমান ভাইদের বিশেষ করে মাজারকে নিয়ে, কখনো সচিবালয়কে নিয়ে, কখনো আনসারদেরকে নিয়ে বিভিন্ন ধরনের অপকর্ম চালানোর চেষ্টা করছে। এই যে ছাত্রদের জনতা আন্দোলনের যে একটা বিজয়, সে বিজয়কে নস্যাৎ করার জন্য আজকে আমার আমার স্পষ্ট মনে আছে পাঁচই আগস্টের পরে ছয় তারিখ, সাত তারিখ, আট তারিখ এই আপনাদের এখানেই তো শত শত আমাদের সনাতন ভাইরা চলে আসছিল না, কেউ দেবীগঞ্জ থেকে, কেউ বারিয়া থেকে, কেউ চন্দনবাড়ি থেকে, কেউ পাঁচপীর থেকে, অনেকে মোটর থেকে আসছেন, চলে আসেন, তারা থাকবেন না। ভাই কেন থাকবেন না? আপনাকে চলে যেতে বলেছে। পাঁচই আগস্টে আমাদের দেবীগঞ্জ, বোদা বা সাকুয়ায় অনেক জায়গায় অনেক বাসা বাড়িতে অগ্নিসংযোগ করেছে। আপনারা বলতে পারবেন যে কয়টা সনাতন ধর্মের বাড়িতে আগুন সংযোগ হয়েছে? আপনারা বলতে পারবেন? হ্যাঁ, যারা অতিশয় ওই সময় দলীয় রাজনীতি করেছেন, অতিশয় দলীয় রাজনীতি করতে জনগণের শত্রু হচ্ছে, জনগণের ক্ষতি করেছেন, মানুষের ক্ষতি করেছেন, মামলা হামলা দিয়েছেন, সেই সব মানুষই কিন্তু সেদিন আক্রমণের শিকার হয়েছে। ভালো কোনো মানুষ, ভালো কোনো মানুষ, সে আওয়ামী লীগের হোক, সনাতন ধর্মের মুসলমান হোক, বলুন তো কয়জন মানুষের বাসায় সে হামলা হয়েছে? আমি সে হামলাকে সমর্থন করি না ভাই। যে কালিয়াগঞ্জে কিন্তু একটা বাড়িতে হয়নি, আমার চেয়ারম্যান সাহেব বল, তাহলে বলেন তো, আমি তো বললাম তো। কাজেই এইটা কিন্তু কিছু সেই সময় কিন্তু একটা অপপ্রচার ছিল, চেয়ারম্যান সাহেব নিজে ছিল, ডিসিএসপি এসেছিল, আমি এসেছিলাম, কর্নেল সাহেব এসেছিল। আমরা এসে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি যে আপনি কেন চলে যাবেন, কারণটা কি।
এই যে আমাদের মোবাইল, এই মোবাইল সমাজ যোগাযোগ মাধ্যমে ভালো কিছু পাওয়া যায়, খারাপ কিছু পাওয়া যায়। কিন্তু গত তিন দিন আগে সমাজে যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লো যে পাবনা কিশোরগঞ্জে নাকি ওই পূজা মণ্ডপে নাকি ঠাকুরের হাত ভেঙে দিয়েছে। সঙ্গে সঙ্গে দুইখানকার যে ইউনো দায়িত্বে আছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা, তাদেরকে সাসপেন্ড করা হলো। ভাগ্য ভালো ছিল ওই ইউনোদের বা আমাদের ওই দুটা পূজা মণ্ডপে এখনো সিসি ক্যামেরা আছে। প্রায় সিসি ক্যামেরা বাইর করে দেখা হলো যে কোনো মানুষ সেই ঠাকুরের হাত ভাঙে নাই, মা দেবীর হাত ভাঙে নাই। একটা বিড়াল ঢুকেছিল, বিড়াল ঢুকার সময় লাফালাফি করতে যেয়ে ঠাকুর যে ঠাকুরের কাঁচা ছিল, সেখানে কাঁচা ঠাকুরের হাত লাগাতে বিড়াল লাফালাফি করতে সেখানে ঠাকুরের হাত ভেঙে গেছে। তো এই ধরনের কিন্তু সমাজের যোগাযোগ মাধ্যমে কিন্তু এই জিনিসটা পরবর্তী আর প্রচার হয় নাই। হাত ভাঙাটা প্রচার হলো, কিন্তু বিড়াল যে হাত ভাঙছে এটা কিন্তু আর প্রচার হয় না। কাজেই এইভাবে কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ধরনের প্যানিক তৈরি করা হয়। আমি বললাম, আজকে আমাকে প্রশাসন থেকে বললো তো গতকাল রাতে দুইটার সময় মিটিং হয়েছে, কারা করেছে আমি সব শুনেছি। আমি বলতে চাই পরিষ্কারভাবে এই আজকে সবাই যতই মিটিং করেন, এটা মনে করতে হবে দুই হাজার ওই পাঁচই আগস্টের বাংলাদেশ না, পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশ। কোন ষড়যন্ত্র করে আপনারা যেমন আপনার পতন ফেরাতে পারেন নাই, ইনশাল্লাহ নূতন নূতন ষড়যন্ত্র করবেন। এই বৈষম্যবিরোধী ছাত্র জনতা আন্দোলনে আপনাদের প্রত্যেকটি ষড়যন্ত্র আমরা হিন্দু মুসলমান একে একে কাঁধে কাঁধ মিলে সবকে নস্যাৎ করে দিই আর প্রত্যেকে প্রত্যেকের পূজা পার্বণ ধর্মীয় অনুষ্ঠানকে পালন করবো, কেউ বাধা দিতে পারবে না, পারবে না, পারবে না। আজকে তাই আমি সনাতন ভাইদেরকে বলতে চাই যে ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র আছেই। একটি পরাজিত শক্তি, একটা অপশক্তি, যারা আপনাদেরকে পুঁজি করে, আপনাদের পূজাকে পুঁজি করে তারা এই উপক্রমের চেষ্টা করছে। আপনি আসেন, পাঁচই আগস্টের পরে প্রথম আপনাদের ধর্মীয় অনুষ্ঠান হলো আপনাদের জন্মাষ্টমী। এখানে একদম বক্তা বলেছেন, আমি নিজের থেকে হাজার পাঁচেক আপনাদের সনাতন ভাইদেরকে নিয়ে আমি পঞ্চগড়ে শহীদ মিনার শুরু করে ডিসি অফিস পর্যন্ত র্যালি করে সেখানে আমাদের শহীদ মিনার পিছনে যে আপনাদের যেখানে আমাদের পূজা মণ্ডপ আছে সেখানে আমি বক্তব্য দিয়ে সেখানে আপনাদের সঙ্গে প্রসাদ খেয়ে কিন্তু আমি সেখানে সম্পন্ন করেছিলাম। এরপরে এরপরে আপনাদের বিশ্বকর্মা পূজা হয়েছে। বলুন, এই যেখানে আমাদের ফ্রন্টের নেতারা আছেন, এই প্রথম এই দেবীগঞ্জ বোধহয় বিশটা ইউনিয়নে আমরা চল্লিশটা মন্দিরে পাঁচশো কেজি করে চাল দেওয়ার ব্যবস্থা করেছিলাম। এর আগে কখনো কোনো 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 বিশ্বকর্মা মন পূজার সময় কখনো আপনার একটা এক কেজি চাউল কখনো পাইছেন? আপনারা পান নাই। এবং সেই চালগুলো পাইতেন, সেই চালটা সরকার থেকে আসতো, কিন্তু আওয়ামী লীগের নেতা সেটা লুটে পুটে খেয়ে নিত।
এই যে আমাদের এর পরবর্তীতে আমাদের ঈদে মিলাদুন আসলো, ঈদে মিলাদুন নবীতে আমাদের সরকার থেকে সরকার থেকে এরকম করে বাজেট আসে। আমরা দেবীগঞ্জ বোধহয় প্রায় আমি প্রায় দুইশো বেশি মসজিদে আমরা তিনশো কেজি করে আমরা চাল দেওয়ার ব্যবস্থা করেছি। এবং আমাকে অনেক অনেক মসজিদে ইমামরা বলেছে, ভাই আমরা তো বাপ জন্মে দেখি নাই যে ঈদে মিলাদুন নবীর সময় এইভাবে আমাদের সরকার থেকে সহযোগিতা করে। হ্যাঁ, আমি আমি বলছি সরকার থেকে আসে, কিন্তু বিগত দিন আসছো ওই যারা সরকারি দলে ছিল তারা সে লুটে পড়ে খেয়ে দিয়েছে। কিন্তু আমি বলেছি ওই মসজিদ মন্দিরে টাকা মারার জন্য, ওই কাবিখা ডিএক টাবিখা রাস্তাঘাটে টাকা মারার জন্য আমি ফরজ, আমার জন্ম হয় নাই। আমার জন্ম হয়েছে মানুষের খেদমত করার জন্য, মানুষের পাশে থাকার জন্য। হিন্দু মুসলমান সবার ভাই ভাই তাদের পাশে থাকবো, এই জন্য আমি তৈরি হয়েছি, এই জন্য আমি এখানে আসি। অন্য কোনো মাথা নিয়ে আমি এখানে আসি নাই। আমি বারবার সব জায়গায় বলি যে ব্যক্তিগত আমি একজন অসাম্প্রদায়িক মানুষ, আমি সাম্প্রদায়িক কি বুঝি জানি না। কারণ আমি যেখানে জন্ম নিয়েছি পাঁচ মিনিট ব্রাহ্মণ পাড়ায়, সেইখানে আমি হিন্দু মুসলমান একসঙ্গে কাঁধে কাঁধে বড় হয়েছি, একসঙ্গে খেলাধুলা করেছি, খেলাধুলা করে বড় হয়েছি। কে হিন্দু কি মুসলমান আমি বুঝি নাই। আমার আজান দিলে আমি নামাজ পড়তাম, আপনার ফজরের সময় উলুধ্বনি দিয়ে আমার সনাতন ভাইরা তাদের পূজা করতো, মাগরিবের সময় আমি নামাজ পড়তাম এবং উলুধ্বনি দিয়ে তারা মাগরিবের সময় নামাজ পড়তো। কখনোই কোনোদিন কোনোদিন কোনো সমস্যা হয় নাই। আজকে কেন এই বিষয়গুলো সামনে আসছে? এটি কুচক্রী মহল, দুইটি কুচক্রী মহল, একটি হচ্ছে ধর্ম নিয়ে ব্যবসা করতে চায়, আর একটি কুচক্রী মহল হচ্ছে আপনাদের সনাতন ভাইদেরকে নিয়ে রাজনীতি করতে চায়। আজকে এই জন্য এই বিষয়গুলো সামনে নিয়ে এসে নূতন নূতন ফন্দি ফিকি চালার চেষ্টা করছেন, নূতন নূতন বিতর্ক তৈরি করছেন। আমাদের প্রিয় দেশটা তারেক রহমান একটি কথা বলছেন পরিষ্কার ভাবে, সে কথা হচ্ছে এইটাই ওনার কথা যে আপনি হিন্দু আমি মুসলমান, আপনার রক্ত নীল আমার রক্ত কালো না, আপনার রক্ত লাল আমার রক্ত লাল, আপনার যেরকম ভোটার আইডি কার্ড আছে আমারটা সেরকম আছে, আপনারটা নীল না আমারটা সবুজ না, আপনার ভোটার আইডি কার্ড যা আমার আইডি কার্ড তা, আপনার পাসপোর্ট যা আমার পাসপোর্ট তা, এবং সব জায়গায় লেখা আছে যে কি আমার একটা আইডেন্টি, আমি হচ্ছি বাংলাদেশি, আমার আর কোনো আইডেন্টি নাই। আসুন, আমাদের প্রিয় দেশটা তারেক রহমান বলেছেন আমি সংখ্যালঘু সংখ্যাগুরু বুঝি না, আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের স্বাধীনতা পাওয়া, স্বাধীনভাবে বসবাস করা, তার ধর্মীয় অনুষ্ঠানগুলো সুন্দরভাবে শান্তিপূর্ণ পরিপূর্ণ হয়ে উৎসবের মধ্যে পালন করা তার নৈতিক দায়িত্ব, কর্তব্য, এবং সেই কর্তব্য পালন করার ক্ষেত্রে আমাদের স্লোগান একটাই, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি।
এই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছেন, আমরা প্রায় প্রায় এখানে আমি স্লোগান শুনি যে ধর্ম যার যার উৎসব সবার। আমার প্রিয় নেতা বলেছেন ধর্ম যার যার, আমরা সবার, বাংলাদেশটা আমার, বাংলাদেশটা সবার, ধর্ম যার যার, বাংলাদেশের সবার, রাষ্ট্রটা সবার। এই স্লোগানটা আমাদের প্রিয় তারেক রহমান আমাদেরকে বলেছেন। কাজে সেই ক্ষেত্রে রাষ্ট্রটাকে সবার মনে করে, রাষ্ট্র আমার মনে করে আপনাকে ভালোবাসতে হবে। এখানে যারা সনাতন ধর্মী ভাইরা আছেন, অনেক মুসলিম ভাইরা আছেন, আপনি তো যুগ যুগ ধরে ফোর্টি জেনারেশন এখানে বসবাস করেন, করেন না? তো এই দেশটাকে আপনি আপনার হবে না কেন? আপনি অন্য দেশে যাবেন, সেখানে যা ওই পাথর পাথর তোলা কাজ করবেন, অন্য দেশে গিয়ে আপনি ওই চা বাগানে কাজ করবেন, কুলি কাজ করবেন, দুই নম্বর নাগরিক হতে চান? কাজে আমি মনে করি আপনি এই দেশটা আপনার, এদেশে আপনার জন্ম নিয়েছে, আপনার পূর্বপুরুষ সবাই এখানে জন্ম নিয়ে এখানে বড় হয়েছে, কাজেই এর বাইরে আপনার কোনো আইডেন্টি নাই, এখানে জন্ম নিয়েছেন, এখানে মৃত্যুবরণ করবেন, এটাই আমাদের বাস্তবতা। এই বাস্তব মেনে নিয়ে আসুন, সমস্ত রকম ষড়যন্ত্রকে পদদলিত করে আসুন। আগামী শারদীয় দুর্গা পূজা নয়, আমাদের সনাতন ভাইদের বারো মাসে তেরোটি পূজা হয়। আমরা যেমন বিগত দিনে আমাদের জন্মাষ্টমী করেছি, আমাদের বিশ্বকর্মা করেছি, গত পরশু দিন আমরা মহালয়া পূজা করলাম বজ্রেশ্বরী মন্দিরে, সেখানে দেখেছেন আমরা বিএনপি সহ অনেক দল কিন্তু সেখানে স্বেচ্ছাসেবক কাজ করেছে, আপনাদের পাশে ছিল এবং আপনারা শান্তিপূর্ণ উপায়ে সুন্দরভাবে কিন্তু আপনারা মহালয়াটা উদযাপন করতে পেরেছেন, পূজা করতে পেরেছেন। আমার বিশ্বাস আগামী দিনে শারদীয় দুর্গা পূজা আছে আট তারিখ থেকে, সেক্ষেত্রে সেটাও আপনারা শান্তিপূর্ণ উপায়ে নির্বিঘ্নে উৎসাহ উদ্দীপনা পালন করতে পারবেন এবং বিগত দিনে যে পালন করেছেন সেভাবে পালন করবেন। এই ক্ষেত্রে কেউ যদি প্রতিবন্ধক তৈরি করে, কেউ যদি বিঘ্ন সৃষ্টি করার চেষ্টা করে, কেউ যদি ষড়যন্ত্র করে, আমার অনুরোধ থাকবে আপনার এখানে আমার ইউনিয়ন বিএনপি নেতৃবৃন্দ আছে, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ আছে বা আমাকে আছে, আপনারা তাৎক্ষণিকভাবে ফোন করে জানাবেন। আমরা সঙ্গে সঙ্গে আইন প্রয়োগ করে সংস্থার মাধ্যমে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। আমাদের কথা একটাই, হিন্দু মুসলমান ভাই ভাই, সন্ত্রাসীদের কোনো ঠাঁই নাই। কাজেই যারা এখনো ষড়যন্ত্র করছেন আমি সাবধান করে দেই, কোনো ষড়যন্ত্র করবেন না, চোরাবাড়িতে ষড়যন্ত্র করে কোনো পার পাবেন না। কথা একটাই, আগামী দিনের বাংলাদেশ বৈষম্যবিরোধী বাংলাদেশ, এখানে হিন্দু মুসলমান আমরা একসঙ্গে বসবাস করব, কোনো বৈষম্য থাকবে না। আমাদের আইডেন্টি একটাই, পরিচয় একটাই, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি, আমি বাংলাদেশি। কাজেই এই কথাগুলো বলে আপনাদেরকে সবাইকে ধন্যবাদ দিয়ে এবং আগাম শারদীয় শুভেচ্ছা শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, কাজলদিঘী কালিয়াগঞ্জ ইউনিয়ন বিএনপি সহ ঐক্যফ্রন্ট জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালাম।